ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং প্রফেশনাল কোর্সের ভর্তি, ফর্ম ফিল আপ, পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি কিংবা রেজাল্ট সংক্রান্ত আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে মাস্টার্স শেষ পর্ব, অর্থাৎ যারা নিয়মিত মাস্টার্স কোর্সের ফাইনাল বর্ষের শিক্ষার্থী, তাদের ফর্ম ফিল আপ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূলত এখন পর্যন্ত ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। আপাতত তথ্য হচ্ছে মাস্টার্স শেষ পর্বের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা চলমান রয়েছে, যে পরীক্ষাটি চলবে আগামী 12 ডিসেম্বর পর্যন্ত। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু বর্তমানে সকল পরীক্ষা, অনার্স, মাস্টার্স কিংবা ডিগ্রির সকল পরীক্ষাগুলো দ্রুত নিচ্ছে, দ্রুত ফর্ম ফিল আপের নোটিশ দিচ্ছে। সেই হিসাবে তারা আমাদেরকে যতটুকু জানিয়েছে যে জানুয়ারি মাসেই কিন্তু মাস্টার্স শেষ পর্বের ফর্ম ফিল আপ শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন, জানুয়ারি মাস থেকেই ইনশাল্লাহ আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।